এক নাম্বার, ওই মা বাবাকে সম্মান করতে হবে। নাম্বার 2, মা বাবাকে ভালোবাসা দেওয়া লাগবে। 3 নাম্বারে মা বাবার সেবা করতে হবে। নাম্বার 4, মা বাবার আনুগত্য করতে হবে। 5 নাম্বারে মা বাবার সুখ শান্তির জন্য চিন্তা চেতনা করতে হবে। নাম্বার 6, মা বাবার যখন যেটা প্রয়োজন প্রয়োজন মিটিয়ে দিতে হবে। নাম্বার 7, মা বাবা যদি দূরে থাকে মা বাবার সাথে মাঝে মাঝে করে সাক্ষাৎ করতে হবে। কারণ রসুল বলেছেন, কেউ যদি তার আব্বা আম্মার দিকে তাকায়, যত তাকাবে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে নাই তাদের 7টা দায়িত্ব কর্তব্য আছে।
মহিলা প্যান্ডেল থেকে 26 বস্তা সিমেন্ট 4000 টাকা।
খুব মনোযোগ।
মহিলা প্যান্ডেল থেকে 26 বস্তা সিমেন্ট
মাশাআল্লাহ। মহিলা প্যান্ডেল থেকে 26 ব্যাগ সিমেন্ট এ পর্যন্ত আসছে। মারহাবা বলেন, আরেকটু জোরে বলেন।
4000 টাকা, 4000।
4000 টাকাও আসছে। মারহাবা বলবেন না? আমার বিশ্বাস। তাহলে 52 আর 26 কত হয়? 78। হ্যাঁ, 78। 100 মিল করতে আর কত লাগে? জোরে বলেন। এই 5 মিনিটের ওয়াজ করতে করতে দেখবেন ইনশাল্লাহ 22 ব্যাগ হয়েই গেছে। ইনশাল্লাহ বলবেন না? যদি 100 ব্যাগ সিমেন্ট মিল হয়ে যায়, আমার মনে হয় আমার মতো খুশি আর কেউ হবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সবার দানগুলিকে কবুল করেন। আপনাদেরকে যে কথাটি বলতেছিলাম, জবান খুলে বলেন তো, মা বাবা মৃত্যুর পরে কয়টা দায়িত্ব কর্তব্য? নাম্বার 1, এক নাম্বার, যাদের আব্বা আম্মা মারা গিয়েছে, এক নাম্বার দায়িত্ব কর্তব্য হলো আপনি মাহফিলে যান, নামাজ পড়েন, যখনই মোনাজাত করবেন, মোনাজাতের ভিতরে আব্বা আম্মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক নম্বরে আব্বা আম্মার জন্য দোয়া করতে হবে। নাম্বার 2, যাদের আব্বা আম্মা মারা গিয়েছে, যদি ঋণ করে যায়, তাহলে এই ঋণগুলো পরিশোধ করতে হবে।
রবিউল এক বস্তা সিমেন্ট, রবিউল।
নাম্বার 3, আব্বা আম্মার রেখে যাওয়া আমানতগুলি থেকে এই ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার 4, আব্বা আম্মা যদি কোনো বৈধ ওসিয়ত করে যায়, এই বৈধ ওসিয়তগুলো মানতে হবে। নাম্বার 5, আব্বা আম্মার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি বেঁচে থাকে তাদেরকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। 6 নাম্বার, মাঝে মাঝে প্রয়োজন হলে তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতে হবে। নাম্বার 7, আব্বা আম্মার কবর যেখানে রয়েছে আব্বা আম্মার কবরের পাশে গিয়া কবর জিয়ারত করতে হবে। কোন সন্তান যদি আব্বা আম্মার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই মা বাবার কবরের আযাব মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আলোচনা করতে চেয়েছিলাম নেককার স্ত্রী হতে গেলে কয়টা গুণ অর্জন করতে হবে? চারটা গুণ। আমার দিকে তাকান মা বোনেরা, খুব মনোযোগ। এক নাম্বার গুণ হলো, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে, ওই স্ত্রী স্বামীর দিকে তাকায়া মুস্কি হেসে দিবে। সুবহানাল্লাহ বলেন। কি হাসি? মুস্কি হেসে দিবে। আর স্ত্রী যদি দুইটা যদি হেসে ফেলে, হাসতে গিয়া যদি স্বামীও হেসে ফেলে, দুইটা দাঁত যদি বের হয়, দুইটা কবুল হওয়া হজের সব আল্লাহ পাক ওই স্ত্রীর আমলনামায় দিয়ে দেবেন। আরেকটু জোরে বলেন। আজকে বাড়িতে যাওয়ার পরে দেখবেন আপনার স্ত্রী যারা ওয়াজ শুনতে আসছে 32টা দাঁত বের করে হাসবে। আর 32টা দাঁত দেখলে 32টা কবুল হওয়া হজের সওয়াব। সুবহানাল্লাহ বলবেন। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। নাম্বার 2, মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। স্বামী যে কাজে খুশি হয়, স্ত্রীকে সেই কাজে খুশি হতে হবে। প্রত্যেকটা স্বামী চায় তার আব্বা আম্মাকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করুক, চলাফেরা করুক, কিন্তু কিছু জল্লাদ মার্কা মহিলা আছে শ্বশুর শাশুড়িকে সহ্য করতে পারে না। ঠিক কিনা বলেন? স্বামীরে মাঝে মাঝে ধমক দিয়া বলে, তোমার আব্বা আম্মাকে আলাদা করে দিতে হবে, না হলে তোমার ভাত খাবো না। এরকম কিছু মহিলা আমাদের সমাজে আছে না নাই? প্রয়োজন হলে ঘরের চৌকাঠ চেঞ্জ করব, এরপর আব্বা আম্মাকে আমরা ছেড়ে দেব না। জোরে বলে না ইনশাআল্লাহ। মা বোনেরা, স্বামী যে কাজে খুশি হয় স্ত্রীকেও সেই কাজে খুশি হতে হবে। নাম্বার 3, স্বামী যখন যেটা আদেশ করবে মেনে নিতে হবে। নাম্বার 4, স্বামীর যতটুকুন ইনকাম আছে এই ইনকামের উপরেই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ পাক মা বোনদের এই চারটি গুণ অর্জন করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন না আমিন। নেককার স্বামী হতে গেলে চারটা গুণ অর্জন করতে হবে। নাম্বার 1, এক নাম্বার স্ত্রীর প্রশংসা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা, মা খাদিজা রান্না করতেন, নবীজি মা খাদিজা মা আয়েশার রান্নার প্রশংসা করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য মাঝে মাঝে স্ত্রী রান্নার কি করবেন? প্রশংসা করবেন। স্ত্রী যদি একটু কালো হয়, মাঝে মাঝে ডায়ালগ দিবেন, স্ত্রী রে নদীর পানি ঘোলায় ভালো, আর জাতের মেয়ে কিন্তু কালোই ভালো।
কথা বলে না, কথা বলে না। স্ত্রী যদি একটা দাঁত বাঁকা থাকে, মাঝে মাঝে বলবেন, ওগো তোমার এই বাঁকা দাঁতটাই না আমার ভালো লাগে। দেখবেন স্ত্রী খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? এক লোক ওয়াজ শুনে গিয়া বাড়িতে খাইতে বসে মুসকি মুসকি হাসে। স্ত্রী বলে, হাসো কেন? এতদিন হাসো না, আজকে হাসতেছো কেন? কয়েকটা কারণ আছে। তুমি যে গরুর গোশত রান্না করছো না, সেই টেস্ট, সেই মজা। কথা বোঝেন নাই? তো স্ত্রী বলছে, 17 বছর থেকে সংসার করি, একদিনও রান্নার প্রশংসা করো নি, আর আজকে গরুর গোশত রান্নার প্রশংসা করতেছো, কারণটা কি? এই লোক তো কি শুনে আসছে? কথা বলে না, কি শুনে আসছে? ওয়াজ শুনে আসছে। এই স্ত্রীর প্রশংসা করে যখনই রান্নার প্রশংসা করতেছে, স্ত্রী তেলে বেগুনে ভেসে উঠছে। বলছে, দেখো তুমি ওয়াজ শুনতে গেছো সেন্দুরনা হালিমা আব্দুল ওয়াহাব নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলে গেছিলে, আমার শরীরটা অসুস্থ, আমি রান্না করতে পারি নাই, পাশের ঘরের ভাবি গরুর গোশত রান্না করে পাঠাই দিছে, আর তুমি সেই রান্নার প্রশংসা করতেছো। হ্যাঁ, স্বামী বেচারা বেটা বেকায়দায় পড়ে গেছে। এই জন্য প্রশংসা করতে হবে ভেবে চিনতে। কথা বলেন, কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন, কথা কি ঠিক? আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার দুই নম্বরে স্বামী স্ত্রী হলো পোশাকের মতো। স্ত্রীর পোশাক যেমন শরীরকে ঢেকে রাখে, স্ত্রীর যদি কোনো দোষ পান তাহলে স্বামীকে ঢেকে রাখতে হবে। কি রাখতে হবে? ঢেকে রাখতে হবে। নাম্বার 3, স্ত্রীর ভরণ পোষণ, লজ্জাস্থান হেফাজতের দায়িত্ব নেওয়া লাগবে। নাম্বার 5, নাম্বার 4, স্ত্রীর মা বাবা অর্থাৎ শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হবে। আল্লাহ পাক এই চারটি গুণ অর্জন করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ইহুদি মহিলাদের বৈশিষ্ট্য যেন কয়টা? কয়টা? 7টা। এই যে আমার দিকে তাকান মা বোনেরা, খুব মনোযোগ। 1 নম্বরে আন্নানা, যে মহিলা বেশি বেশি চায়, টাকা চায় বেশি, জমি চায় বেশি, বাড়ি চায় বেশি, গাড়ি চায় বেশি, স্বর্ণ অলংকার চায় বেশি। বলেন তো এই প্রকার মহিলা আমাদের লালমনিরহাট জেলায় আছে না নাই? যে মহিলা বেশি বেশি চাবে ওই মহিলার বৈশিষ্ট্য হলো ইহুদি মহিলাদের বৈশিষ্ট্যের মতো, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। 2 নম্বরে হলো মান্নানা, যে মহিলা খোঁটা দেয়, দান করে খোঁটা দেয়, উপকার করে খোঁটা দেয়। জবান খুলে বলেন তো এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? 3 নম্বরে কান্নানা, যে মহিলা আমিত্ব প্রকাশ করে অহংকার করে চলাফেরা করে। মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, অহংকার করে চলাফেরা করা যাবে না। আপনার মতো কত মা কত বোন অন্ধকার কবরে শুয়ে আছে, হাড় হাড্ডি পর্যন্ত নাই। কথা বলেন, কথা ঠিক কিনা?
নাম্বার 4 হান্নানা, যে সমস্ত মহিলা স্বামীকে দিয়া খেদমত করায়। নাম্বার 5 হাত্তক, যে সমস্ত মহিলারা স্বামীর পছন্দকে গুরুত্ব দেয় না, দেবরের পছন্দকে গুরুত্ব দেয়। কথা বলে না, কথা বলে না। এই জন্য মাঝে মাঝে স্ত্রীর কাছে মিথ্যা কথা বলাও জায়েজ। হাতিবান্ধা গিয়েছেন, 2000 টাকা দিয়ে একটা শাড়ি কিনেছেন, 2000-এর কথা বললে স্ত্রী বেজার হয়ে যাবে। স্ত্রীকে খুশি করার জন্য আইসা বলবেন, ওগো তোমার জন্য 12,000 টাকা দিয়ে শাড়ি কিনে এনেছি। দেখবেন একবার শাড়ির দিকে তাকাবে, পাঁচবার আপনার মুখের দিকে তাকাবে। কথা বলে না, কথা বলে না। আল্লাহু আকবার। এই যে সমস্ত নারীরা স্বামীর পছন্দকে গুরুত্ব দিবে না, ওই সমস্ত মহিলাদের বৈশিষ্ট্য হলো ইহুদি মহিলাদের বৈশিষ্ট্যের মতো। নাম্বার 6 সাত্তক, যে সমস্ত মহিলা স্বামীকে অবৈধ পথে ইনকাম করার জন্য উদ্বুদ্ধ করে, হারাম খাইতে বাধ্য করে, ঘুষ খাইতে বাধ্য করে। জবান খুলে বলেন তো, এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? 7 নাম্বারটা থাক, এটা আর একদিন বলবো। হ্যাঁ, আর একদিন হবে ইনশাআল্লাহ। মহিলারা যেহেতু আছে তো বলতে চাচ্ছি না, বলবো? আচ্ছা, যেহেতু বলতে বলছেন তাহলে বলেই ফেলি। 7 নাম্বারে হলো বাররাকা, যে সমস্ত মহিলারা মাঝে মাঝে স্বামীকে ধরে মারে। কথা বোঝেন নাই মনে হয়? যুবকের একটু আওয়াজ দিয়ে বলো, এইরকম স্বামী মাইর খাওয়া কিছু মহিলা স্বামীকে ধরে মারে আমাদের লালমনিরহাটে আছে না না? আরো জোরে বলেন। স্বামী কিসের কি মারবে, উল্টো স্ত্রী ধরে স্বামীকে ধরে। আর আমাদের সমাজে ওই সমস্ত স্বামীরা বেশি নির্যাতিত, মাইর খায় বেশি, ঘর জামাই থাকে যারা। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তার এই যে স্ত্রী ধরে মারে, আমরা যে মাঝে মাঝে স্ত্রী ধরে মারি, মারা কি জায়েজ আছে? কে বলছে জায়েজ নাই? ওলামাই কেরাম এখানে আছে, 100% স্ত্রীকে মারা জায়েজ। সুবহানাল্লাহ বলেন। এত গভীর রাত বলবো বলবো স্ত্রীকে মারা জায়েজ 4টা কারণ। এই যে দেখেন, এই যে দেখেন, 4টা কারণ: ফরজ নামাজ, ফরজ রোজা, স্বামীর খেদমত, পর্দা, সতীত্বের হেফাজত। এই 4টি কাজ যদি ঠিকমতো আদায় না করে ওই স্ত্রীকে পিটানো জায়েজ। সুবহানাল্লাহ বলেন। তবে রসুল বলেছেন শর্ত হলো 4টা। কয়টা? 4টা। স্ত্রী 4 স্থানে মারা যাবে না। এই দেখেন, বুকে, পিঠে, মুখে, মাথায়। আবারও বলছি, 4 স্থানে মারা যাবে না: বুকে, পিঠে, মুখে, মাথায়। কোমরের উপরে মারা যাবে না, মারতে হবে কোমরের নিচে। রসুল বলেন কোমরের নিচে মারবা, কয় হাত লাঠি দিয়ে? 2 হাত হবে না, 1 হাত হবে না। রসুল বলেন মেসোয়াকের সমান লাঠি। জোরে বলেন কিসের সমান?
এই দেখেন মেসোয়াকটা দেখেন এত বড় হবে না, এত বড় হবে না। এই মেসোয়াকের সমান লাঠি দিয়া এইভাবে মুষ্টি বেঁধে ধরতে হবে। কেউ যদি চালাকি করে প্লাসের মাথা দিয়ে ধরেন তাহলে কিন্তু হবে না। এইভাবে মুষ্টি বেঁধে ধরতে হবে, মারতে হবে কোমরের নিচে। এই ওয়াজ আমি কলকাতায় করতেছিলাম। কলকাতায় একজন যুবক উঠে বলতেছে, হুজুর এই ওয়াজ জীবনে কোনোদিন শুনি নাই যে স্ত্রী মারা জায়েজ, তো যেহেতু আপনি ফতোয়া দিয়েই দিলেন আর একটা ফতোয়া বলেন। আমি বললাম কি ফতোয়া বলো? বলছে হুজুর মেসোয়াকের সমান লাঠি এইভাবে মুষ্টি বেঁধে ধরে মারলে তো লাগবে না, তো এইভাবে ঘুতা যাবে কিনা? দেখেন বাঙালি কত চালাক, এরপর ফতোয়া খুঁজতেছে কিভাবে ঘুতে যায়। আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমার প্রিয় ভাইয়েরা, স্বামী স্ত্রী মহাব্বত বাড়াতে হবে। এই যে দেখেন আমার দিকে তাকান, আল্লাহর নবী আম্মাজান আয়েশা একসাথে একই প্লেটে খানা খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখেন আম্মাজান আয়েশা পানির পাত্র নিয়ে পানির পাত্রে ঠোঁট লাগিয়ে পানি পান করেছেন, পাত্রটা রেখে দিয়েছেন। নবীজি পানির পাত্র নিয়ে আম্মা জান আয়েশা যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পান করেছেন, আল্লাহর নবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করেছেন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আর মাত্র দুইটা পয়েন্ট, আমার দিকে তাকান, লম্বা নয়। জবান খুলে বলেন তো কয় প্রকার নারী জাহান্নামে যাবে? কয় প্রকার? ছয় প্রকার। ছয় প্রকার। তিরমিজির হাদিস, মা বোনেরা খুব মনোযোগ। এক নাম্বার, যে নারী মাথার চুল খোলা রেখে অন্য পর পুরুষকে দেখাবে, এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? মাথার চুল খোলা রেখে অন্য পর পুরুষকে দেখানো যাবে না। নাম্বার দুই, যে নারী স্বামীকে সম্মান করে না। নাম্বার তিন, যে নারী স্বামীকে মাইনাস করে অন্য পুরুষের সাথে ইয়ার কি তামাশা করে। নাম্বার চার, যে নারী অপবিত্র হওয়ার পরে পবিত্র হওয়ার জন্য অলসতা করে। নাম্বার পাঁচ, যে নারী কথায় কথায় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলা যাবে না। ও মা, জীবনে ভুল করেছি, ভুল করার পরে তওবা করলে জবান খুলে বলেন তো আমাদের তওবা কবুল করে যিনি নিবেন তিনি কে? ছোট্ট একটা হাদিস, মাত্র 2টা মিনিট। জোয়ান গোত্রের একজন মহিলা জেনা করতে গিয়া তার পেটে বাচ্চা চলে এসেছে, গর্ভবতী এই মহিলা চলে এসেছে নবীজির কাছে। ডাক দিয়া বলে, নবী গো, আমি জেনা করেছি, পাপ করেছি, যার কারণে আমার পেটের মধ্যে সন্তান, আমি এখন কি করব? কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি বিচার করেন, আমি সেই বিচার মেনে নেব।
আল্লাহর নবী ওই মহিলার অভিভাবকদেরকে ডাক দিয়া মহিলাটিকে অভিভাবকের হাতে তুলে দিলেন। বললেন, মহিলাটার যেদিন বাচ্চা প্রসব হয়ে যাবে আমার কাছে নিয়ে আসবেন। কিছুদিন পরে বাচ্চা প্রসব হয়ে গেল, মহিলাটিকে নবীজির কাছে নিয়ে আসা হলো। আল্লাহর নবী কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করতে গিয়া মহিলাটার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা, ওই মহিলাটির গোসল করানোর ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। গোসল করানো হলো, দাফন পড়ানো হলো। এক পর্যায়ে আল্লাহর নবী স্বয়ং নিজেই গিয়া ওই মহিলার জানাজার নামাজে দাঁড়িয়ে গেলেন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন দিক থেকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, এই মহিলা জেনা করেছে, পাপ করেছে, এই মহিলা জানাজার নামাজ আপনি পড়াইতে পারবেন না। নবীজি ডাক দিয়া বলে, ওমর, আমি নবী, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এ ওমর, এই মহিলা জেনা করেছে, কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ নেই, কোনো ডকুমেন্ট নাই, মহিলাটি নিজের অপরাধের কথা নিজেই স্বীকারোক্তি দিয়েছে। ওমর রে, এই মহিলাটি এমন ভাবে আল্লাহর কাছে তওবা করেছে, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার প্রিয় ভাইদের কাছ থেকে জানতে চাই, জবান খুলে বলেন তো, আমাদের জীবনে গোনা আছে না নাই? কারো জীবনে কম, কারো জীবনে বেশি। মা বোনেরা খুব মনোযোগ, মিথ্যা কথা বলা যাবে না, চগল খুঁড়ি করা যাবে না, গীবত করা যাবে না, এমনকি কসম করা যাবে না। অনেকেই কোরআন দিয়ে কসম করে, আছে না নাই? আল্লাহ কিন্তু কোরআনটা কসম করার জন্য দেয় নাই। অনেকেই বলে মসজিদের কসম, মাদ্রাসার কসম, বাবার কসম, মায়ের কসম, সন্তানের কসম, এগুলোর নামে কসম করা জায়েজ নাই। একমাত্র একজনের নামে কসম করা যায়, জবান খুলে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? তিনি হচ্ছে আল্লাহ পাক। নাম্বার 6, যে নারী অন্যের সুখ দিকে হিংসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। যত মা বোন এসেছে, আল্লাহ পাক প্রত্যেকটি মা বোনকে আম্মা জান আয়েশা খাদিজার কাতারে কবুল করুন। আরো কিছু আলোচনা ছিল, রাত গভীর, কালেকশন, সর্বদিক চিন্তা করে আমি আর আলোচনার দিকে এগিয়ে যেতে পারলাম না। যতটুকুন বলেছি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা শেষ করছি। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার, দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয় সবার। মনটারে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটারে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার। দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার। দুনিয়াতে দেখা না হলেও আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একসাথে জান্নাতের ময়দানে দেখা করার তৌফিক দান করেন। এই আশাবাদ ব্যর্থ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে।